তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদ টেস্ট পেপারের কিছু ভূগোলের গুরুত্বপূর্ণ কোশ্চেন, যা দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, এবং এই যে অল্টারনেটিভ বইটি থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভূগোলের যে দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য প্রিপারেশান তা আরও শক্ত হয়ে যাবে। আমি তোমাদের শুধু কোশ্চেনগুলো দেখিয়ে দেবো, তোমরা একটু পজ করে দেখে নিও। তো এই ছিল দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপার থেকে গুরুত্বপূর্ণ ভূগোলের কোশ্চেনগুলি। এই কোশ্চেনগুলি তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই নব্বই নব্বই নাম্বার পাবে। ধন্যবাদ।